আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে থেকে আলোচনা শুরু হচ্ছে আমাদের সূরা লোকমান। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা লোকমানের এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত। প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই জানেন যে আমাদের আজকের সূরা লোকমান, এই লোকমান নামকরণটা করা হয়েছে একজন বিশিষ্ট ব্যক্তির নাম হিসেবে। লুকমান উনি কোনো নবী বা রাসূল ছিলেন না, উনি একজন সৎ এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন, যার আমল, যার কর্মকাণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করেছেন বিধায় তার কর্মকাণ্ডের কিছু ঘটনা এই সূরায় উল্লেখ করেছেন আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য, এবং তারই নামের নামকরণে আমাদের এই সূরাটি নামকরণ করা হয়েছে লুকমান। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, আলিফ লাম এবং মিম তিনটি হরফ, যাকে বলা হয় হরফে মুকাত্তাত, কাত্তা মানে কাটা কাটা, কাটা কাটা হরফ। এর অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। এগুলো অর্থ খোঁজা আমাদের উচিত না। জি, দুই নম্বর আয়াত হলো এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। শব্দে শব্দে দেখুন, তিলকা, জালিকা এর ফেমিনিন জেন্ডার হলো তিলকা। তিলকা মানে এগুলো বা দিস. কেন তিলকা হলো? এই যে কিতাব, এই কিতাবটা হলো ফেমিনিন জেন্ডার, আয়াত কিতাব হলো ফেমিনিন জেন্ডার, যার জন্য এই প্রোনাউন তিলকা হয়েছে। আয়াতু আয়াত, আর ভার্সেস আল কিতাবি এই কিতাবের, আল হাকিম মানে প্রজ্ঞাপূর্ণ, ওয়াইজ, জ্ঞানের ডিপো। এই কিতাবের মধ্যে আছে ভাই জ্ঞান এর ডিপো। আপনি যদি জ্ঞান অর্জন করতে চান, সত্যিকারের জ্ঞান, তাহলে এই কিতাবের কাছে আসুন, এটাই আল্লাহ বলেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই একটা আয়াতের ভিতরে দেখুন কালার, কি কালার পেলাম? গ্রিন কালার, আমরা ফেমিনিন জেন্ডার দিয়ে থাকি গ্রিন কালার। ব্ল্যাক কালার হলো গিয়ে এস এম গ্রুপের ভিতরে। আর দেখেন আরবিতে আল আল আল, এই আলের ব্যবহার হাজার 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 বার আসছে, এমন কোনো আয়াত নেই যে আল আসে না, বুঝতে পেরেছেন? তো কিতাব হলো গিয়ে একটা এস এম, আর এই যে হাকিম হলো গিয়া এটাও এস এম, কিন্তু একটা হলো নাউন আর একটা হলো অ্যাডজেক্টিভ। আপনারা জানেন যে নাউন যেই রূপে আসে আর অ্যাডজেক্টিভ ঠিক সেই রূপে আসে, সেই সুরতে আসে। যেভাবে আসছে দেখছেন আল দিয়ে আসছে, অ্যাডজেক্টিভ আল দিয়ে আসছে। এটা আরবি ভাষার বৈশিষ্ট্য, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর বলছেন খুব গুরুত্বপূর্ণ, দেখুন, সৎকর্মশীলদের জন্য হেদায়েত ও রহমত স্বরূপ। এই কুরআনের বৈশিষ্ট্য কি? কুরআনের বৈশিষ্ট্য হলো কি? হুদা, এটা হচ্ছে গাইডেন্স, এটা গাইডেন্স ভাই, গাইড বুক, ম্যানুয়াল। আর ম্যানুয়ালটা দিয়েছেন রহমাতান এবং রহমত স্বরূপ। এই ম্যানুয়ালটা হলো গিয়া রহমত স্বরূপ, দয়া, আল্লাহ করুণা করছেন আমাদের জন্য। এই পথ হারা মানুষ যারা আছি আমরা, আমাদেরকে পথের দিশা, সঠিক পথ দেওয়ার জন্য এই কোরআন হলো হুদা, সবার জন্য না। লিল মুহসিনিন, লি মানে জন্য, সাথে আবার আল আছে, ফর the মুহসিনিন, মুহসিন, মুহসিনকে সৎকর্মশীল, যে গুড ডুয়ার্স। খুব গুরুত্বপূর্ণ কিন্তু আয়াত, বোঝার চেষ্টা করবেন। খেয়াল করুন এই মুহসিন শব্দটা কিভাবে আসছে। ক্রিয়ার চার নম্বর ফর্মে দেখেন, আংসালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে, আর যে নাজিল করে তাকে বলা হয় মুংজিল, যে নাজিল করে, যিনি নাজিল করে মুংজিল। ক্লিয়ার? তাহলে দেখেন, তাহলে যে সৎকর্মশীল করে তাকে বলা হয় মুহসিন, যে সৎকর্মশীল করে তাকে বলা হয় কি ভাই? মুহসিন। এটা কিন্তু আমরা আবার বাংলায় অনেকের নাম রাখি মহসিন, মহসিন নাম রাখি না ভাই, মহসিন। এই মুহসিন কথাটা হয়ে গেছে আমাদের বাংলায় মহসিন, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, তাহলে মুহসিন যদি হয় তাহলে সে সৎকর্ম করেছে, এটা কি হবে ভাই? মিলান, আংজালা আহসানা, আংজালা আহসানা, ইউংজিলু ইউহসিনু, ইউংজিলু ইউহসিনু। আশা করি বুঝতে পেরেছেন। আর যে করে মুহসিন। জি, আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ বলছেন যে সৎকর্মশীলদের জন্য হিদায়াত এবং রহমত এই কোরআন, এই কিতাব। জি, এরপর আল্লাহ বলছেন কিছু বৈশিষ্ট্য, যারা সালাত কায়েম করে এবং যাকাত দেয়, আর তারাই হলো আখিরাতে দৃঢ় বিশ্বাস পোষণ করে। খুব মোটা অক্ষরে দেখুন, কায়েম, সালাত কায়েম এবং যাকাত দেওয়া, শব্দে শব্দে দেখুন। আল্লাজি, আল্লাজিনা, আল্লাজি এর প্লুরাল কি ভাই? আল্লাজিনা। আল্লাজি হলো জিনি, আল্লাজিনা হলো যারা, those who. ইউকিমুনা, ইউকিমুনা যারা, তারা কায়েম করে। আকিমু আমি কায়েম করি, তাকিমু তুমি করো, ইউকিমু সে করে, ইউকিমুনা তারা কায়েম করে। আর নুকিমু আমরা কায়েম করি, তুকিমুনা তোমরা কায়েম করো। ক্লিয়ার? তো দেখুন, ইউকিমুনা যারা কায়েম করে, আকমা থেকে আসছে, আকমা সে কায়েম করেছে, ইউকিমু সে কায়েম করে বা করবে, আর ইউকিমুনা প্লুরাল তারা কায়েম করে। আসসালাতা, সালাত, সালাতের গুরুত্ব অনেক অপরিসীম। আমরা অনেকেই ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিই, তরক করি। ভাই খুব কঠিন গুনাহ, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। যারা সালাত কায়েম করে, নাম্বার এক, ওয়া ইউতুনা, এবং তারা দেয়। আতা মানে সে দিয়েছে, আতা ইউক্তি সে দেয় বা দিবে, ঠিক আছে। তো উতুনা তারা দেয়। যাকাত, জাকাত, যে জিনিসটা ফরজ, আল্লাহর আদেশ হুকুম, এই দুইটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সালাত কায়েম করা এবং জাকাত দেয়া। সুবহানাল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। এবার কি বলছেন? ওয়াহুম, আর তারা। হুম মানে কি ভাই? তারা। এটা ডিটাচ প্রোনাউন, এটাও হুম এটাও হুম, আলাদা আলাদা আছে। যেমন আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, আর হুম মানে তারা। ক্লিয়ার? তো ওয়া হুম আর তারা, বিল আখিরাতি, বিল, বি আছে এবং আল আছে, ঠিক আছে, বি আছে আল আছে, আবার দেখুন ওয়া আছে। কমন সাতটি শব্দ ফাসাউলা কালবি বলি, এমন কোন আয়াত নেই যে এর দু একটা পাবেন না, দেখছেন? অতএব হাজার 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 এই শব্দগুলো আসছে কোরআনে। তো ওয়াহুম বিল আখিরাতে, আর তারা আখেরাতে প্রতি, হুম মানে তারাই, ইউকিনুন তারা দৃঢ় বিশ্বাস রাখে, বিলিভ ফার্মলি যাকে বলা হয় ইংরেজিতে, বিলিভ ফার্মলি, দৃঢ় বিশ্বাস করে আখেরাতের প্রতি, যে আমার মৃত্যু হবে, আখেরাতে আমাকে উপস্থিত হতে হবে, হাসর নাসর হবে, আমাকে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে আমার যাবতীয় কর্মকাণ্ডের। এই আখেরাতকে যারা বিশ্বাস করে। দেখুন প্রিয় বোধ কিনা চার নম্বর ভাই আমরা যেমন আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে, ঠিক আই কানা, আই কানা সে দৃঢ় বিশ্বাস করেছে, ইউকিনু সে দৃঢ় বিশ্বাস করে বা করবে। তা বলেন তো আমি দৃঢ় বিশ্বাস করি কীভাবে ভাই? উ বলেন উ কিনু, তুমি করো, তু কিনু আমরা করি, নু কিনু। ক্লিয়ার? তা আমরা দৃঢ় বিশ্বাস করি, তাহলে ইউকিনুনা তারা বিশ্বাস করে, ইউকিনুনা ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়া প্লাস ভার প্লাস উনা। ক্লিয়ার? আমাদের যে টেবিল দেখুন, যারা নতুন নতুন ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ আমরা জানি যে আরবিতে এই যে সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউনটা তিনটা রূপে আসে, কিন্তু বাংলা এবং ইংরেজিতে একই রূপে। দেখেন বাংলা ইংরেজি একই না, এখানে আমি আই, এখানে দেখেন আমি আই, আমরা উই, আমরা we. Clear? কিন্তু আরবিতে সে আমির অতীতকালে হয়, ভার্বের অতীতকালে হয় তু, কিন্তু বর্তমানকালে হয় আ। ক্লিয়ার? দেখতে পাচ্ছেন? আবার দেখেন এখানে তোমরা মানে তুম অতীতকালে, আর এখানে হয় তা প্লাস ভাব প্লাস উনা, তোমরা। এই হলো আরবি ভাষার বৈশিষ্ট্য যে সে বিভিন্ন সময় বিভিন্ন রূপে আসে। এই রূপগুলো আপনি ধরতে পারলে আপনার কোরআন বোঝা অনেক সহজ হবে ইনশাআল্লাহ। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর যখন প্রিয় আল্লাহ বলছেন তারাই তাদের রবের পক্ষ থেকে হিদায়েতের উপর এবং তারাই সফল কম। জি, হেদায়েত চান, সফলতা চান, আল্লাহ হেদায়েত এবং সফলতার গ্যারান্টি দিচ্ছেন এই আয়াতের মাধ্যমে। ভালোভাবে বুঝেন ভাই, খুব ছোট্ট কয়েকটা আয়াত, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ অনেক গভীরে। আপনারা যাদের সময় আছে দয়া করে একটু বসুন, শোনার চেষ্টা করুন। উলাইকা তারাই বা উহারাই তারা, আলা মানে উপরে, হুদা হেদায়েতের উপরে আছে। কার? মিন মানে হতে বা থেকে, রব্বি রবের, হিম মানে তাদের, তারাই তাদের রবের উপরে হেদায়েত আছে। বুঝতে পেরেছেন ভাই?
হেদায়েত কারা আছে? যারা এই কিতাব পড়বে, বুঝবে এবং মুহসিন হবে, সৎকর্মশীল হবে, আর সৎকর্মশীলের সাথে সাথে সালাত করবে, যাকাত দিবে। অনেক কথা আছে, তা সামনে আসতেছি। যেমন মিন হতে বা থেকে হরফে জার, রব্বি হয়ে গেল, জের হয়ে গেল হরফে জারের কারণে রবের, এই জন্য হুমটা আবার হিম হয়ে গেল তাদের। ক্লিয়ার? তো তাদের রবের পক্ষ থেকে এরাই আছে হেদায়েতের উপরে। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা, ওয়া মানে আর, উলাইকা এবং তাহারাই যারা, হুম মানে তারাই, আল মুফলিহুন সফল কাম, সাকসেস। এরাই হলো সাকসেস ভাই, সফল কাম। কারা? যারা এই কিতাব ধারণ করে, লালন করে, বাস্তবায়ন করে, প্রচার প্রসার করে, এরাই সাকসেস। সফলতা চান, এই হলো সফলতা। আমরা দুনিয়াতে অনেক পড়াশোনা করাই আমাদের ছেলে মেয়েদের, অনেক টাকা কারি কারি টাকা পয়সা খরচ করি সফলতার জন্য ভাই। সেটাকে আসল সফলতা? আল্লাহ আসল সফলতা গ্যারান্টি এখানে দিচ্ছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে কি শিখলেন, কি বুঝলেন ভাই? আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, আপনারা তাদের দয়া করে সময় আছে একটু বসেন, শোনার চেষ্টা করি। বিভিন্ন তাফসিরের মাধ্যমে কথাগুলো আসছে, বড় বড় ওলামায়ে কেরাম আমরা বলছেন, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করি। অর্থাৎ প্রিয় মোহতারাম, যাদেরকে সৎকর্ম পরায়ণ বলা হয় বা মুহসিন বলা হয়, তারা কেবলমাত্র কিন্তু এই তিনটা গুণাবলীর অধিকারী না, একথা কিন্তু বলা হয়নি। আসলে সৎকর্ম পরায়ণ শব্দটা ব্যাপক অর্থে বর্ণনা করা হয়েছে। এই কিতাব যেসব অপকর্মে বাধা দেয়, এ সৎকর্মশীলরা সেই সব অপকর্ম থেকে নিজেকে বিরত রাখে। নাম্বার এক। এই কিতাব যেসব সৎ কাজ করার হুকুম দেয়, এরা সব সৎ কাজগুলো করে। কারা করে? ওই যে সৎকর্মশীলরা, মহসিনরা। তারপর এই সৎকর্মশীলদের তিনটা গুরুত্বপূর্ণ গুণাবলী এই আয়াতে ভাই বিশেষ করে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে প্রথম যে কাজটা হলো গিয়া সালাত। তারা সালাত কায়েম করে। আর এই সালাত কায়েমের অর্থটা হলো গিয়া এর ফলে আল্লাহর হুকুম মেনে চলা ও আল্লাহর ভয়ে ভীত হওয়া তাদের স্থায়ী অভ্যাসে পরিণত হয় সালাত। নাম্বার দুই, জাকাতের কথা বলা হয়েছে ভাই। এর ফলে আত্মত্যাগের প্রবণতা তাদের মধ্যে সুদৃঢ় ও শক্তিশালী হয়। পার্থিব সম্পদের প্রতি তাদের মোহ একদম প্রশমিত হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তাদের মনের ভিতরে আকাঙ্ক্ষা জাগতে থাকে। এটা হলো জাকাতের আপনার উপকারিতা। আর আখেরাতে বিশ্বাসের এর ফলে তার ভিতরে একটা দায়িত্ববোধ এবং জবাবদিহির অনুভূতি জাগে। এর বদৌলতে তারা এমন জন্তু জানোয়ার মতো হয় না যে তারা চারণ খেতে বাঁধন হারা মতো এদিক ওদিক চড়ে বেড়াবে। এটা হলো গিয়ে সেই আখেরাতে বিশ্বাসের একটা নমুনা। বরং তারা এমন মানুষদের মতো হয় যারা নিজেদের স্বেচ্ছাচারী মনে করে না, মনে করে তারা কোনো প্রভুর গোলাম এবং নিজেদের সমস্ত কাজের জন্য প্রভুর সামনে জবাবদিহির জন্য তারা সবসময় তটস্থ থাকে ভাই। তাই এই তিনটা বিশেষত্বের কারণে সৎকর্মশীলরা ঠিক তেমনি ধরনের সৎকর্মশীল থাকে না যারা ঘটনাক্রমে কোনো সৎ কাজ করে বসে আবার অসৎ কাজও করে না, তারা সবসময় সৎ কাজের উপরে ইস্তেকাম থাকে। তা আসুন এই গভীর চিন্তা করে আমরা আমরা এই কোরআনের এই হুদা হেদায়েত আমরা আল্লাহর পক্ষ থেকে সেটা গ্রহণ করি, তাহলে ইনশাআল্লাহ আমরা সাকসেস হব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।